ঝাউদিয়ার একটা মাজার আপনাদের কাছে আছে, আছে আরো অনেক মাজার দরগা আছে। আল্লাহর নামে সেখানে আমরা মানত করি, ঠিক না? আল্লাহর নামে যদি এই মাদ্রাসায় আপনার দেন, আল্লাহ দেখতেন না? তাহলে ঝাউদিয়া কেন নেন? কারণ আপনি জানেন এখানে দিলে আল্লাহ একা দেখবে, আর ঝাউদিয়া নিলে আল্লাহও দেখবে, হুজুরও দেখবে, আল্লাহও খুশি, হুজুরও খুশি, এক ঢিলে দুই পাখি। আর এটার নাম কি? শিরক। আপনি আল্লাহর ইবাদতে শিরক। শিরক আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে আছে, আমি লম্বা বলতে পারবো না। আল্লাহ ছাড়া কেউ মনের কথা জানে এরকম চিন্তা করা শিরক। আল্লাহ ছাড়া কারোর কাছে কোনো ভালো মন্দ অলৌকিক কল্যাণ ও কল্যাণের ভান্ডার থাকতে পারে চিন্তা করা শিরক। আমি এখান থেকে ডাকলে দূর থেকে কেউ আমার ডাক আল্লাহ ছাড়া শুনতে পারে এরকম চিন্তা করা শিরক। আল্লাহর কোন বান্দা আমাকে মধ্যস্থ হয়ে আল্লাহর কাছে ধরাই দিতে পারবে আল্লাহর ইচ্ছার বাইরে, এটা শিরক। আল্লাহর কাছে যেতে উকিল লাগে, এটা শিরক। আমরা অনেক সময় মনে করি কোর্টে গেলে যেমন উকিল লাগে, আল্লাহর কাছেও উকিল লাগে। তো ভাইরা, কোর্টে গেলে উকিল লাগে কেন? কারণ জজ সাহেব জানে না যে কার দলিল জেনুইন কিনা। কথা বুঝতে পারছেন না? কিন্তু আল্লাহর কাছে যখন বলছি, আল্লাহ তো জানে না যে আমি সঠিক বলছি কি ভুল বলছি। তাহলে আল্লাহর কাছে উকিল লাগবে কেন? আল্লাহ কোরআনে বলেছেন, আমি নিজে বানিয়ে বলছি না, আল্লাহ কোরআনে বলেছেন কয়েক জায়গায়, ছয় সাত জায়গায়, কাফা বিল্লাহি ওয়াকিলা, উকিল হিসেবে আল্লাহই যথেষ্ট। কে যথেষ্ট? উকিল হিসেবে আল্লাহই যথেষ্ট। কে যথেষ্ট? কে বলেছেন এ কথা? আল্লাহ কোরআনে বলেছেন। আল্লাহ কোরআনে অন্য জায়গায় বলছেন ফাত্তাখিযহু ওয়াকিলা, উকিল ধরো কাকে? উকিল কাকে ধরতে হবে? আল্লাহ তাত্তাখিযু মিন দুনি ওয়াকিলা, আল্লাহ ছাড়া কাউকে উকিল ধরো।